Welcome back to my channel Supriya Bag Funny Video. আজকে আমি যাচ্ছি পিসির বাড়ি পুজোর ধুলোট দেখতে, ঠিক আছে? আজকে ওখানে যাচ্ছি, অনেকদিন পর যাচ্ছি। আসলে ওখানে ভাই যাচ্ছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। গাইস, এখন আমি পিসির বাড়িতে চলে এসেছি। আর এখানে হচ্ছে মানে এত রোদ, ভিডিও করতে পারছিলাম না, তাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এরপর আমি যাবো ঠাকুরতলা, সেখানে গিয়ে ধুলট ফুলটগুলো দেখবো, তোমাদেরকেও দেখাবো আমার সাথে। চলো, আর এই যে পেছনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছ বা এই সাইডটা, এই দিকটা করে হচ্ছে ঠাকুরতলাটা আছে, ঠিক আছে? আর হচ্ছে পেছনে ছাদটা আর কি এটা, ঠিক আছে? চলো কন্টিনিউ করো।
A few moments later.
তো তারপর গাইজ আমি মন্দিরের সামনে পৌঁছে গিয়েছিলাম, আর ওখানেতে এত লোকের ভিড় ছিল যে আমি ওখানে ভয়েস ওভার দিয়ে ভ্লগ করতেই পারিনি, তাই আমি ভয়েসটা পরে বসাচ্ছি, মানে ফুটেজটা পরে নিচ্ছি, ঠিক আছে? তো এরপরে আমি ওই ফুটেজটা দিচ্ছি যে ওখানে কত লোক ছিল আর কিভাবে ঠেলাঠেলি হচ্ছিল, সেটা শুধু একবার দেখো। জাস্ট এখানে একটু কন্টিনিউ করো আর এইটা দেখে যাও ভিড়টা কত ছিল। গাইস, এখানে প্রায় 4 থেকে 5 হাজার লোকের ভিড় রয়েছে। আর এখানে ধুলোট মানে হচ্ছে মেন জিনিসটা হচ্ছে মানে এক সপ্তাহ ধরে এখানে পুজো হয়েছে, ঠিক আছে? আর এই পুজোর পর হচ্ছে আজকে ভোগ, আর এই ভোগের দিন বিভিন্ন ধরনের খাবার বা অনেক ধরনের জিনিসপত্র, চকলেট ফকলেট এসব মানে ছোড়া হয়, সেই যেমন হরিণট হয় না, সেইভাবে ছোড়া হয়। আর সেই জিনিসগুলো করানোর জন্য এত ভিড় হয় এখানে, ঠিক আছে? তো এখানে এত ভিড়, এত ভিড়, মানে তুমি এখানে সোজা হয়ে ভালোভাবে দাঁড়াতে পারবে না। তুমি জাস্ট খেয়াল করো একবার কেমন ঠেলাঠেলি হচ্ছে।
যাবে না ভাই, আর যাবে না, এখনো যাবে।
তারপর গাইস এটা প্রায় বিকাল 5টা সাড়ে 5টার দিকে এই ধুলোটটা শেষ হয় এবং এরপর শুরু হয়ে যায় ডিজে নাইটের জন্য প্রস্তুতি। কারণ এটা প্রতি বছরই এখানে হয়ে থাকে যে ডিজে হয়, বাইরে থেকে ডিজে আসে কলকাতা থেকে। আর মানে সেই রাতে ওদের 50-60 হাজার টাকা কোনো ব্যাপার নয় ফুটিয়ে দেওয়া ওদের কাছে। আর 50-60 হাজারেরও আপে চলে যায় ডিজেতে, ঠিক আছে। তো এরপর ডিজের ভিডিওগুলো দেখো। আর যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো।